Hello everyone, welcome back to our new live. তো কি অবস্থা সকল, আশা করি সবাই খুব বেশি পরিমাণে ভালো আছেন। অ্যাকচুয়ালি সকাল সকাল লাইভে চলে আসলাম। সকালে উঠে আমার একটা চ্যানেলের মধ্যে Appeal করতে হবে, আপিলটা এডিট করে নিলাম।
Hello YouTube.
রাত্রে ট্রাই করছিলাম বাট হয়নি, পারিনি। এ এ পি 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 রাত্রে পারিনি, তো এখন কমপ্লিট করতে হলো। কমপ্লিট করে এই আপিল করে দিব। যাই হোক, আপলোড হয়ে গেছে, মানে আপলোড হয়ে যাক সম্পূর্ণ কমপ্লিটলি। তো আপিল হলে, সরি, আপলোড হয়ে গেলে আপিলটা করে দিব। ওকে, কোনো চাপ নাই। রাত্রে অনেক রাগ উঠছিল because net পাচ্ছিল না, যেভাবে কাজ করতেছি সেভাবে কাজ করতে পারতেছিলাম না। আপিল ভিডিওকে দোয়া করি যেন চ্যানেলটা ব্যাক চলে আসে, মানে আপিলটা ব্যাক, আপিলটা যেন মনিটাইজেশন ব্যাক করে দেয়। ওকে ওকে কন্টিনিউয়াসলি দেখা হবে তাহলে যদি ব্যাক আসে। প্রায় তিনশো এমবির মতন। ও আলহামদুলিল্লাহ, চ্যানেলটা ডাউন হয়ে গেছিলো, আবার ব্যাক আসছে চ্যানেলটা, মানে অনেকটা তরতাজা হয়েছে। পনেরো হাজার ষোলো হাজার বিয়ে যাচ্ছে, আটত্রিশ হাজার। যাই হোক, ভালো যাচ্ছে, দেখা যাক কি হয়। তো গাইস, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, বাই।